Diamond Harbour Hooghly নদীর তীরে অবস্থিত এই সুন্দর শহরটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতে অবস্থিত। প্রথমেই তোমাদের নিয়ে যাব জেটি ঘাটে। তো বাঁদিকের রাস্তাটাই চলে গেছে জেটি ঘাট। আর এখানে দেখো সবাই টিকিট কাটার জন্য লাইন দিয়েছে টিকিট কাউন্টারের সামনে। আর এখানে একটা বোর্ডের মধ্যে ফেরি সার্ভিসের সমস্ত টাইম টেবিলটা দেওয়া রয়েছে, ভ্যাসেল কটার সময় ছাড়ে এবং পাশে কত কি টিকিট সেটাও কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো কিছু খাবার বিক্রয় হচ্ছে। খাবার বলতে চপ, সিঙ্গারা, ঝালমুড়ি এইসব। তোমরা ভেসেলে যখন পারাপার করবে অনেকটা সময়, তো তখন কিছু খাবার এখান থেকে নিয়ে নিতে পারো। আর চলো তোমাদের নেমে দেখাই। দেখো সবাই কিন্তু আস্তে আস্তে টিকিট কেটে ভেসেলের মধ্যে উঠে পড়ছে। আমার ডান দিকে একটা ফেরিঘাট রয়েছে, তার ঠিক বাঁ দিকে কিছুটা দূরে কিন্তু আর একটা ফেরিঘাট রয়েছে। এখানে দেখো একটা দাদা নেমে পড়েছে নদীর মধ্যেই মাছ ধরার জন্য। হাতে জাল নিয়ে সেটা জলের তলায় দেখো ধরে রয়েছে। এইরকম প্রক্রিয়ায় মাছ ধরা কিন্তু আমি প্রথমবার দেখছি। জালটা কিভাবে নিয়ে যাচ্ছে জলের তলায় সেটা বুঝতে পারছি না। তো যতটা চেষ্টা করছি দেখা শেষ পর্যন্ত মাছ ওঠে কিনা। আশা করছি উঠবে, কারণ যেরকম কষ্ট উনি করছেন, তবে যে উপায়ে উনি ধরছেন আমার মনে হয় না খুব একটা বেশি মাছ উনি পাবেন। তো দেখা যাক কতদূর কী হয় ওনার। চলো আমিও দেখি, একটু সামনের দিকে এগিয়ে দেখি। অনেকটা দূরে চলে গেছে তো মাছ পেলেও সেটা আমি খেয়াল করতে পারবো না খুব একটা। এই দেখো জাল তুলছে, ওহ একটাও মাছ পেলো না। জানি না এরকমভাবে আগেও উনি মাছ পেয়েছেন কি না, তবে একটু পাল্টাতে হবে নিয়মটা, মাছ ধরার নিয়মটা একটু পাল্টালে যেন ভালো হয়। এরকমভাবে মাছ পড়ে হয়তো পড়ে, আমি জানি না। নদীর পার বরাবর একটি খুবই সুন্দর রাস্তা এটি। এখানে আবার দেখছি অনেক বসার কিন্তু জায়গাও রয়েছে। এখান থেকে হুগলি নদীর অসাধারণ ভিউ দেখতেও পারো।
পাশে দেখো একটি ভুট্টার দোকান রয়েছে, এখান থেকে একটি ভুট্টা নিয়ে বেঞ্চের মধ্যে বসে হুগলি নদীর ঢেউয়ের হাতছানি, নানান দেশি ও বিদেশি জাহাজের আনাগোনা দেখতে দেখতে কিন্তু কিছুটা সময় এখানে কাটাতে পারো। তোমাদের বলে রাখি যে এই ডায়মন্ড হারবার নামের পেছনে একটা খুবই সুন্দর ইন্টারেস্টিং ইতিহাস রয়েছে। তো সেটা হচ্ছে ইতিহাসের পাতায় ডায়মন্ড হারবার হাজিপুর নামে কিন্তু পরিচিত ছিল। এই হাজিপুর একসময় ছিল পর্তুগিজদের ঘাঁটি। সেই সময় নদীর তীরের ভাটার সময় সকালে ও বিকালে সূর্যের কিরণ এমনভাবে প্রতিফলিত হয়ে চোখে পড়ত যে দূর থেকে দেখে মনে হতো বিশাল আকার উজ্জ্বল এক হীরকখণ্ড, যা দেখে পর্তুগিজ বণিকরা হাজিপুরকে ডায়মন্ড বলতো। সম্ভবত সেই থেকেই ডায়মন্ড হারবার নামের উৎপত্তি। এটা হলো ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন। এটা হচ্ছে ডায়মন্ড হারবার রেল স্টেশন থেকে বেরোনোর রাস্তা। স্টেশনের বাইরের এই অঞ্চলটিকে বলা হয় ডায়মন্ড হারবারের কেন্দ্রবিন্দু, কারণ ডায়মন্ড হারবারের শহরের যে কোনো জায়গাতে যাওয়ার জন্য এখান থেকে সমস্ত রকমের গাড়ি পাওয়া যায়। এই যে বাসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে diamond harbour to Kakdwip. Diamond হারবারে আসার জন্য দুটি পথ রয়েছে, এক হচ্ছে রেলপথ আর অন্যটি হচ্ছে সড়কপথ। রেলপথে আসার জন্য শিয়ালদা থেকে দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লোকাল ধরে চলে আসতে হবে এখানে। আর সড়কপথে যদি আসতে চাও তাহলে কলকাতার ধর্মতলা বাস স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে অনেক বাস এই ডায়মন্ড হারবারে আসার জন্য পেয়ে যাবে। সর্বশেষ তোমরা এখানে আসলে থাকবে কোথায়? তোমাদের কিছু হোটেল এবং তাদের নাম্বার এবং পার নাইটে কত কী নিতে পারে তারই একটা ধারণা দেওয়ার তোমাদের চেষ্টা করছি।
বর্ষাকালে এখানে এসে গঙ্গার ঢেউ আর ভেজা বাতাস আর তার সাথে সবুজ প্রকৃতির ছোঁয়ায় মন হারিয়ে যায়। দৈনন্দিন ব্যস্তময় জীবনে যদি আমরা কন্টিনিউ কাটাই না, তখন দেখবে অটোমেটিক আমাদের মধ্যে একটা কি বলবো, একটা বিরক্ত ব্যাপার চলে আসে। তখন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কারো কথা শুনতেও ইচ্ছে করে না। তাই আমাদের সকলের উচিত, মানে রাজ্যর বাইরে না হোক, যাদের যেমন সামর্থ্য সেরকম রাজ্যর মধ্যেও কিন্তু অনেক জায়গা রয়েছে যেখানে গেলে আমাদের মন অনেকটা আনন্দে মেতে ওঠে, অনেকটা ফ্রি মাইন্ড হয়ে ওঠে। তো উচিত আর 3 মাস 4 মাস কি বছরে দুবার নানা রকম জায়গাতে কিন্তু ভ্রমণে যাওয়া উচিত। তাহলে কি বলতো, আবার আমাদের কাজে মন বসবে। তো যাদের যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী আমার মনে হয় বছরে একবার কি দুবার ভ্রমণে যাওয়া অবশ্যই প্রয়োজন। অ্যাকচুয়ালি আজ আমরা এই ডায়মন্ড হারবারে এসেছিলাম আমাদের নিজেদের একটি পার্সোনাল কাজে। হাতে সেজন্য খুবই কম সময় ছিল, কারণ আজকে রাত্রের মধ্যেই আমাদের কলকাতা ব্যাক করতে হবে। তো এই যে আসা যাওয়ার মধ্যেই যেটুকু ভিডিও করা যায় সেটাই করেছি, আর যে কারণে অনেক ভিডিও কিন্তু ফুটেজ আমরা মিস করেছি। যেমন ডায়মন্ড হারবারের একটা খুবই সুন্দর পিকনিক স্পট রয়েছে, যেটা স্থানীয় মানুষজনের কাছে কেল্লার মাঠ নামে পরিচিতি। সেই সকল ফুটেজ, মানে আরও অনেক ফুটেজ রয়েছে যেগুলো আমরা মিস করেছি। তো তোমরা ডায়মন্ড হারবারে আমার মতন আরও অনেক ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ফুল ইনফরমেশান কিন্তু কালেক্ট করতে পারবে। আমারও খারাপ লাগছে যে এই ভিডিওর মধ্যে আমি সেরকম তোমাদের বিষয়বস্তু তুলে ধরতে পারিনি, তো তার জন্য ভিতর থেকে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার পরের যে ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো সেগুলো অবশ্যই চেষ্টা করব যেন সেখানে ফুল ইনফরমেশান থাকে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।